মাত্র ৯৮,০০০ টাকায় বাচ্চা সহকারে গাভী এবং রানিং দুধ আছে আপনার ১১ কেজি আছে আপনার রানিং দুধ বাচ্চা ছাড়া, সেটা দেবো মাত্র ৯৫,০০০ টাকা। আসসালামু আলাইকুম, আমি প্রবাসী আব্দুল মতিন আপনাদের সামনে বরাবরের মতো আজকেও আমি উপস্থাপন করছি। তো আমি কিছু আপনাদের সামনে আপনার বাচ্চা সহকারে গাভী গরু এবং কি রানিং দুধের গাভী আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে। আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382। তো আজকে আমি কিছু বাচ্চা সহকারে গাভী দেখাবো। আপনার দাম থাকবে আপনার সর্ব কম দামে আপনার মাত্র ৯৮,০০০ টাকায় বাচ্চা সহকারে গাভী এবং রানিং দুধ আছে আপনার ১১ কেজি আছে আপনার রানিং দুধ বাচ্চা ছাড়া, সেটা দেবো মাত্র ৯৫,০০০ টাকা। তো প্রিয় দর্শক, চলেন আমরা সেই গাভীগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, এক এক করে প্রতিটি গাভী আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রিয় দর্শক, যে ধামাকার কথাগুলো বললাম, চলেন আমরা সেই ধামাকা শুরু করে দিই। প্রথমত এই যে গরুটা নিয়ে আসছি, এটা হচ্ছে জাতে মানে ভাই জার্সি গাভী, বয়স হচ্ছে দাঁতে হচ্ছে ৬ খান। তো এই যে গাভীটা আপনার রানিং আমি দুধ পাচ্ছি ১০ লিটার। তো এই গরুটা আপনার জাতে মানে এবং কি আপনার খাওয়া দাওয়া রুচি খুব সুন্দর ভাই। এবং আমার দেশ ও দেশের বাইরে যে যেখানে আসেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই আপনারা গাভী ক্রয় করবেন, প্রকাশ্যে আমার খামারে আসবেন এবং কি যেই যেখানে নেবেন আপনার প্রকাশ্যে খামারে যাবেন, দুধ দহন করে সকাল বিকাল দহন করে দুধ বুঝ নিয়ে আপনার ই করবেন, প্রতারণার সুযোগ হবেন না। তো এই গাভীটার আমি আপনাদের সামনে মূল্য রাখতেছি ভাই, আমার কাছে ভাই নিম্ন রেট, আমার কাছে নিম্ন রেট একদম ভাই, কোনো দামাদামি না ভাই, দাম রাখছি মাত্র ৯৫,০০০ টাকা। তো চলেন আমি দ্বিতীয় নম্বরে যে গরুটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে আমি উপস্থাপন করি। এই যে ভাই একটা গরু নিয়ে আসছি ভাই, সাদা ধপধপে বাচ্চা সহকারে গরু, বুঝছেন ভাই। তো এই বাচ্চাটা হচ্ছে ভাই শাহিওয়াল বকনা, বুঝছেন, একটা দেশির পেটে একটা শাহিওয়াল বকনা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা গাভী, বাচ্চাটা ভাই খুবই সুন্দর, অত্যন্ত খুব সুন্দর। তো আপনার গাভীটার দাঁত হচ্ছে ভাই মাত্র ৬টা দাঁত, বাচ্চাটার বয়স হচ্ছে ভাই ৩ মাস। এবং কি গাভীটা ইনশাল্লাহ হয়তো কিছুদিনের মধ্যে আবারও নেক্সট টাইম হেঁটে আসবে। আর এখন এটা দুধ ভাই হয়তো একটা ফ্যামিলিতে হয়তো 2 কেজি 3 কেজি এরকম হয়তো দুধের প্রয়োজন, সেই ব্যক্তির উদ্দেশ্যে আমি বলছি যে এসব গায়ে নিয়ে হয়তো 3 কেজি 3.5 কেজি ভাই আপনারা দুধ পাবেন। আমি যেটা বলে দেবো সেটা 100 হতে হবে, 100-এ পাবেন। এবং এটার মূল্য রাখতেছি ভাই মাত্র ভাই 1 লাখও না, বা 1 লাখ 5ও না, 1 লাখ 10ও না, মাত্র 98,000 টাকা। যে সকল ভাই দেশ বিদেশে আছেন ইনশাল্লাহ তারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন। তো চলেন আমি আবার তৃতীয় নম্বর গরুটা আপনাদের সামনে আসি। এই যে আরেকটা আপনার লাল সুন্দর গরু নিয়ে আসি, আপনার মাঝারি সাইজের গরু। আপনার এটা হচ্ছে জার্সি গাভী ভাই, এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটার বয়স আপনার 2 মাস প্লাস হয়ে গেছে। এবং এটা কিন্তু আপনার কিছুদিন আগে, কিছুদিন বলতে আপনার হয়তো 10-15 দিন আগে এটা বীজ দেওয়ানো আছে। তো আলহামদুলিল্লাহ এটার থেকে আমি দুধ পাচ্ছি আপনার 12টা, সেখানে 12টা না, আপনাদের সামনে আমি সারা বাংলাদেশ 11টা দুধের আমি গ্যারান্টি দিচ্ছি। যে কোনো জায়গায় 11টা দুধ আপনি দহন করে নিতে পারবেন। এবং গাভীটার বয়স আপনার 6 দাঁতে। তো এটার মূল্য রাখতেছি 1,48,000 বাচ্চা সহকারে গাভী ভাই। তো চলেন আমরা পরবর্তী গরুটা আপনাদের সামনে নিয়ে আসি। এই যে আরেকটা গাভী আমি নিয়ে আসি, গাভীটার বয়স হচ্ছে 6টা, আপনার জাত হচ্ছে জার্সি। আপনার গাড়িটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো এবং কানটা দেখতেছেন, চোখটাও দেখতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এবং খাওয়া দাওয়া এবং কি সব দিকে ভাই সুস্থ সবল আছে। এবং এটা দুধ পাচ্ছি ভাই সকাল বিকাল মনে করেন যে আপনার 9টা। এবং গাভীটা আপনার আর রানিং 4 মাসের প্রেগনেন্ট আছে। তো যে সকল ভাই আপনারা রানিং গাভী প্রেগনেন্ট গাভী নিতে চান কিংবা রানিং দুধের গাভী নিতে চান, ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। এবং এটার মূল্য চাচ্ছি ভাই 1,25,000। তো চলেন আমরা পরবর্তী গরুটা দেখাই। এবং এই যে পরবর্তী গরুটা হচ্ছে ভাই, এটা হচ্ছে অরিজিনাল মিল্কভিটা জার্সি গাভী। তো এই যে গাভীটা দেখতেছেন ভাই, হাত পা এবং কি যে বডি থিকনেসটা ভাই, যে কোনো ভাই যে কোনো দর্শক এই গাভীটা দেখলে অবশ্যই পছন্দ করতে হবে, পছন্দনীয়। এবং এটা ভাই আপনার 6 মাস পেরিয়ে 7 মাস প্রেগনেন্টে আছে। এবং দুধ বর্তমানে এখন আমি পাচ্ছি ভাই 7টা থেকে 8টা। তবে ভাই বেশি দিন হবে না, অল্প দিনের মধ্যেই এটা দুধ বন্ধ দিতে হবে। কেন? সে নেক্সট টাইমের জন্য দুধের প্রস্তুতি করার জন্য। তো আপনার এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁতে। তো এটার দাম রাখছি ভাই 1,52,000।
চলেন আমরা পরবর্তীতে সেই গরুটা আমরা দেখাই। গরুটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুব সুন্দর। এটাও ভাই জার্সি গাভী। তো এটার বয়সও ভাই 6টা, দাঁতে 6টা, আপনার গর্ভবতীর ইয়ে আছে আপনার 9 মাস প্লাস। এটা ভাই মনে করেন যে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে। তো এটা দুধের রেকর্ড ভাই আমি যে বাসার থেকে নিছি, এই বাসার থেকে দুধের রেকর্ড ভাই ওনারা 16 পাইছে। তো 16 প্লাস ইনশাল্লাহ এবার পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। তো ভাই যে কোনো দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা গাভী নিলে সরাসরি খামারের উদ্দেশ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে পাঠাবেন, দেখে শুনে গাভীগুলা ক্রয় করবেন। আর এটার মূল্য রাখতেছি ভাই আমি 1,65,000। তো ভাই আমি যতদিন এ সেক্টরে আছি আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর গাভী এবং বকনা এবং কিংবা ষাঁড় এইসবগুলো আমি আমার ন্যায্য মূল্যে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আর দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি প্রবাসী আব্দুল মতিন। আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।